আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কখনো ভেবেছো নারীর আসল মর্যাদা কি? মানুষ যখন নারীর সম্মান ভুলে যায়, ইসলাম তখন নারীকে ফিরিয়ে দেয় তার আসল মর্যাদায়। আজ আমরা জানব নারী আসলে কতটা দামি, কতটা সম্মানের যোগ্য। নারী যখন কন্যা, তখন সে রহমত। কন্যা সন্তান জন্ম নিলে ঘরে নেমে আসে আল্লাহর রহমত ও বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কন্যাদের লালন পালন করবে সে জান্নাতি হবে। তাহলে কন্যা শুধু সন্তান নয়, সে জান্নাতের উপহার। নারী যখন বোন, তখন সে আমানত। একজন বোন শুধু রক্তের সম্পর্ক নয়, বরং ভাইয়ের কাছে একটি পবিত্র দায়িত্ব। বোনকে সম্মান করা মানেই নিজের ইমানকে রক্ষা করা। আজ আমরা অনেকেই বোনকে অবহেলা করি, অথচ ইসলাম শিখিয়েছে বোন হলো ভালোবাসা আর ভরসার প্রতীক। নারী যখন স্ত্রী, তখন সে নেয়ামত। স্ত্রী হলো একজন পুরুষের জীবনের শান্তি। তিনি শুধু সংসারের সঙ্গী নন, বরং দুঃখে সুখে পাশে থাকার শক্তি। স্ত্রী ঘরকে গড়ে তোলে স্বর্গের মতো ভালোবাসার, সহানুভূতি আর ত্যাগের মাধ্যমে। একজন ভালো স্ত্রী আল্লাহর দেওয়ার সবচেয়ে বড় নেয়ামত। নারী যখন মা, তখন সে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচেই জান্নাত। মা মানেই দোয়া, মা মানেই ত্যাগ। আমরা যদি মায়ের কথা শুনি, তার খেদমত করি, তাহলে জান্নাতের দরজা খুলে দেয়। মা সেই নারী যাকে সম্মান করলে দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হয়। নারী যখন শিক্ষিকা, তখন সে দিশারি। একজন নারী শিক্ষিকা শুধু পড়াশোনা শেখান না, বরং পুরো প্রজন্মকে সঠিক পথে তোলে। একজন সৎ শিক্ষিকা শত শত মানুষের জীবনে আলো জ্বালান। নারী যখন মুমিন, তখন সে উম্মাহার শক্তি। একজন ইমানদার নারী শুধু পরিবার নয়, সমাজ ও পুরো উম্মাহকে শক্তিশালী করে। তার দোয়া, তার ইমান, তার ধৈর্য সব মিলিয়ে উম্মাহার ভিত্তি মজবুত হয়। বন্ধুরা, নারী মানে রহমত, নেয়ামত আর জান্নাতের পথ। ইসলাম নারীকে প্রতিটি অবস্থায় দিয়েছে সর্বোচ্চ সম্মান। তাহলে কেন আমরা আজ নারীকে অবহেলা করি? হে মানুষ, নারীর মর্যাদা রক্ষা করো, কারণ নারীকে সম্মান করলে আল্লাহ তোমাকে সম্মান করবে।